আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয়ে আপনারা বুঝতেই পারছেন কোন বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ধানের কারেন্ট পোকার। আপনারা যে ধানটা দেখতে পাচ্ছেন মূলত এটা কি রিকভার করা সম্ভব? আসলে রিকভার করতে হলে বা আপনারা এই ধরনের জমিতে যখন দেখবেন পুরো জমি এই ধরনের কারেন্ট পোকা বা গাছফড়িং, বাদামীগাছফড়িং পোকা আক্রমণ করে দিছে, তার আগে আসলে কি কি প্রতিরোধ করতে হয় সেই বিষয়ে অনেক ভিডিও আছে, বাট আমি কিছু চুম্বক অংশ তুলে ধরব। প্রথমত আপনারা ধানের জমি যখন দেখবেন যে এই ধরনের কারেন্ট পোকার ব্যাপক হারে আক্রমণ করছে, তার আগে থেকেই আপনারা ধানের জমিতে, বিশেষ করে আমন ধানের জমিতে ইউরিয়া সার প্রয়োগ করা থেকে বিরত থাকবেন এবং ইউরিয়া সার পরিমাণ কম দিবেন। এবং যখন দেখবেন যে আপনার এই যে দেখেন এখানে গাছ পুড়ে একদম নিচ থেকে পুড়ে একদম ঝাঁঝরা করে ব্রাউন কালার হয়ে গেছে, যখন এই ধরনের হবে তখন সবার আগে আপনারা কি করবেন, এই জমিটা এইভাবে ধান দুই পাশে আপনারা ফাঁক করে দিবেন, ধানের যে গোছাগুলা পাশকাঠি আছে সেটা ফাঁক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনারা প্রাথমিকভাবে ধান বের হোক বা না বের হোক বা কাস্তর হোক বা যে কোনো অবস্থাতেই ধান থাকুক না কেন, ধানের জমি হতে পানি সরাই দিবেন। কেননা এই স্যাঁতস্যাঁতা অবস্থানে এই ধানের জমিতে কিন্তু এই কারেন্ট পোকাটা ব্যাপক হারে আক্রমণ করে বসে। তো এখন আসলে প্রতিরোধ কি? এই ধরনের কারেন্ট পোকার আক্রান্ত জমি দেখেন পুরো জমিটা নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের এখান থেকে উত্তরণের উপায় কি? উত্তরণের উপায় হচ্ছে এই কারেন্ট পোকা দেখার সঙ্গে সঙ্গে আপনারা ধানের জমিতে অবশ্যই নিতেন পাইরেন পাইমেট্রোজেন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। এটি ব্যবহার করবেন কখন? যখন একটা দুটা দেখা গেছে, আপনারা দেখবেন গাছের পাশকাঠির নিচ থেকে ওপর পর্যন্ত যখনই এই লক্ষণ দেখবেন তখনই আপনারা উপরোক্ত গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। যেমন পাইরাজিন আছে অথবা অ্যাসাটাপ আছে বা প্লেনাম আছে বা সপসিন বা মিপসিন বা এই গ্রুপের যে কোনো একটি কীটনাশক। এছাড়াও আপনারা নিকটস্থ দোকানে সাবা কীটনাশক পাবেন, এটি কিন্তু নিতন পাইরান পাইমেট্রোজেন গ্রুপের কীটনাশক। এর যে কোনো একটি ধানের জমিতে আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। আরেকটি বিষয়, যখন অতিরিক্ত ধানের জমিতে এই ধরনের ব্রাউন কালার হবে বা বাদামীগাছফড়িং বা কারেন্ট পোকা যে নামেই বলেন না কেন, কারেন্ট পোকা একটি, তো এই জমিতে এই কীটনাশকের সঙ্গে আপনি একটা অ্যান্টিবায়োটিক ছত্রাকনাশক প্রয়োগ করবেন, যেমন ট্রুপার দিতে পারেন বা নাটিভো দিতে পারেন বা ফিলিয়া দিতে পারেন অথবা এমিস্টার টপ দিতে পারেন অথবা নাভারা দিতে পারেন অথবা টিপ অফ দিতে পারেন। তাহলে হবে কি, এই ধানের যে কারেন্ট পোকা সম্মিলিত বা ছত্রাকজনিত যে সকল রোগগুলো আছে, এই কারেন্ট পোকা দমনের পাশাপাশি আপনার ধানের জমি হতে ছত্রাক এবং কারেন্ট পোকা পুরোটাই দমন করা সম্ভব হবে। তবে আপনারা এই শুধু কীটনাশক এবং ছত্রাকনাশক শুধু প্রয়োগ করবেন না, এর পাশাপাশি ধানের যে দেখেন আপনারা এই জমিতে যে কন্ডিশন, এই কন্ডিশনে ধানে কিন্তু প্রচুর আঘাতপ্রাপ্ত হয়েছে। যখন অতিরিক্ত আঘাতপ্রাপ্ত হয়েছে, যেমন এই ধানের পাশকাঠি থেকে কিন্তু ধান বেরোচ্ছে না, এটা কিন্তু ধান বের হওয়ার সময় 100% থোড় বের হচ্ছে না। তাহলে কি করা যাবে, যেটুকুই হয় এক্ষেত্রে আপনার বাজারে NPKS প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে প্রয়োগ করতে হবে। এর সঙ্গে আপনারা ম্যানকোজেব মেটালিক্সিল গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করে দিতে হবে প্রতি লিটার পানিতে 2 গ্রাম, তাহলে কিন্তু রিকভার হবে। পাশাপাশি এই কীটনাশক এবং ছত্রাকনাশকের সঙ্গে আবার 7 দিন পরে এক নিতেন পাইরেন পাইমেট্রোজেন গ্রুপের কীটনাশক একসঙ্গে স্প্রে করে দিবেন। তাহলে কি হবে, ছত্রাকজনিত রোগগুলো দমন হবে, পাশাপাশি যে কারেন্ট পোকা অতিরিক্ত আক্রমণ করছে সেটিও কিন্তু দমন করা সম্ভব হবে। আপনারা নিচের অংশটা দেখেন ধানের কি অবস্থা, এটা এইভাবে ভালো ধান পাওয়া সম্ভব? কখনোই না, কখনোই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।